জাউরা মার্কা গরু। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে শিক্ষিত ছাগল। এটার ওজন যেমন তেমন, কিন্তু ওই শক্ত শরীরে লাগে, মাথায় লাগে, বিরক্তি একটা অবস্থা। বালানতে গেছি। আসসালামু আলাইকুম। আমরা কম বেশি সবাই জানি যে লেবুর দাম স্বর্ণের ছুঁই ছুঁই, মানে স্বর্ণের দামের মতো অবস্থা আর কি। তো মূলত এখন যাব আমি আমার চাচিদের বাসায়, পাশাপাশি ওখান থেকে আমি মুরগির জন্য লাউ নিয়ে আসবো। কিছু কিছু মুরগি খাইতেছে, খাওয়া দাওয়া করতেছে, আর কিছু কিছু মুরগি খাওয়া দাওয়া করে মোটামুটি রেস্টে আছে। অন্তত আমাদের কোনো রেস্ট নাই। আর চাচিমা কিছু লেবু চাইছিল, পাশাপাশি চিন্তা করলাম যে লেবুটা দেওয়াই যায়, পাশাপাশি ওনার কাছ থেকে কিছু নেওয়াই যায়। তো যাই হোক, আমি এখন গাছ থেকে স্বর্ণ ছিঁড়তেছি। এইটা হইতে পারে সামান্য একটু রস রস ভাব লাগতেছে আর কি, তারপরে এটা ছিঁড়ে নিয়ে যায়, এরকম দুই চারটা ছিঁড়লেই হইব। আর কেননা এখন সব এই যে এই সাইজের, তো এগুলো ছিঁড়া কোনো লাভ নাই। এগুলাতে শুধু আপনার আঁশ আছে, মানে রস তো দূরের কথা, শুধু আঁশ। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ধরছে, কিন্তু মানে ওই রস টাইপের বোঝা যাইতেছে না, এখনো রস হয় নাই। এইরকম বড় বড় দেখে দুই তিনটা নিয়ে নেই, কাটারে পাঁচটার মতো ছিঁড়ছি। তো যাই হোক, এগুলা নিয়ে রওনা দিই। আর কিছু ঐতিহাসিক জায়গা, মানে আমি রেগুলার ওই জায়গা দিয়েই যাই, হয়তোবা আপনারা দেখছেন আমার ভিডিও যারা দেখেন, আর যারা দেখেন নাই তাদেরকে দেখাইতেছি যে কোন কোন পথ দিয়ে আমাকে হাঁটাচলা করতে হয় বা আমাদের দৈনন্দিন হাঁটাচলা করা লাগে। আসেন। আর একটা জিনিস দেখাই, সেটা হলো এখানকার ধানের গোড়াগুলা দেখেন কত পরিষ্কার, ঠিক আছে? মানে এনারা খাক বা না খাক, ধান চাষ এবং আলু চাষটা এত সুন্দরভাবে করে, মানে কি আর বলবো। দেখেন কোনো ধরনের আগাছা বা কোনো ধরনের ঘাস নাই। এই ঘাসগুলো পরিষ্কার করার কারণ কম বেশি আমার চাইতে আপনারা বেশি ভালো জানেন, কেননা এই ঘাসগুলো পরিষ্কার করলে ফলন ভালো হয়। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে শিক্ষিত ছাগল। হুম, দেখছেন আলুর গাছ আছে, আলু গাছ মুখ দিতেছে না, পাশে থেকে যে ঘাসগুলো আছে আগাছা সেগুলো খাইতেছে। আর এক আছে আমাদের ছাগল আর গরু, বিশ্বাস করেন যে পিওর ঘাস, স্বর্ণ দিয়ে বানাইছেন ঘাস, তারপরেও সে ঘাস খাবে না। আপনার প্রয়োজনীয় যে কোনো গাছ লতা পাতা আছে বা শাকসবজি আছে সেগুলো গিয়ে খাবে, এরকম অবস্থা। আচ্ছা যাই হোক, দোষারোপ করে লাভ নাই। আমাদের হয়তোবা মানে আমরা একটু পশু পাখি বেশি আদর যত্ন করি, তো এই কারণে পশু পাখিগুলো আমাদের একটু প্যারা দেয় বেশি। ওই যে পাহাড়টা দেখতেছেন না, ঠিক ওই পাহাড়ের পাশেই। আর এই হচ্ছে আমাদের সেই মহাসাগর, আর যেটা মানে টাইটানিক দিয়ে পাড়ি দিতে হয়। আমি এখন টাইটানিকটা টাইনা টাইনা নিয়ে আসবো, সেটা আপনাদেরকে দেখাইতেছি কোনটা। এই সেই টাইটানিকের দড়ি, এই যে টাইটানিক ওইখানে ল্যান্ড করা আছে, মানে ভিড়ানো আছে, ওটাকে এখন টাইনা টাইনা নিয়ে আসবো। আচ্ছা এটা ঘাস, আচ্ছা আমি ভুট্টা মনে করছিলাম।
ভুট্টার মতোই তো গাছেরই। আচ্ছা, ওই যে কোরবানি লেগে খাওয়াইবেন আর কি। ঠিক আছে, যে অবস্থা আশেপাশে কোনো ঘাস নাই কিচ্ছু নাই, গরু পালবো কেমনে মানুষ?
ও যে অবস্থা,
আমার গরুগুলো একবার শুকিয়ে কাঠ হয়ে গেছে।
অবস্থা খারাপ।
চলে আসছি আমার চাচিদের বাসায়। তো এটা পুরোটা হচ্ছে পুকুর, প্রায় সাত বিঘা আট বিঘার মতো। শীতকালে আপনার এই পানি থাকে না, কিন্তু বর্ষাকালে ঠিকঠাক পরিপূর্ণই থাকে। আর এই হচ্ছে আমার চাচিদের বাসা, আর এই হচ্ছে আমি। তিনটা লাউ তেত্রিশ চৌত্রিশ কেজি হইব। তো ওজন আনলে আমি তিনটা জীবনেও আনতাম না, একটা বা দুইটা আনতাম। প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ কেজি হইতে পারে। আমার একলা উঠানো অনেক বেশি কষ্ট হয়ে গেছে গা। কি আর করার, মুরগি যেহেতু পালি কষ্ট তো করাই লাগবো। আমার মাথা মুথা পুরো শেষ। এটারে বানতে হইব, এই যে আলু আছে, আলু লতা দিয়ে এটারে বানবো, নয়তো কলা গাছের লতা আছে এটা দিয়ে বানবো। চিন্তা করতেছি এই বস্তা নিয়ে টাইটানিকটা কিভাবে পার হমু, মানে মহাসাগরটা কিভাবে পার হমু। হয়তো বা বিশ্বাস করবেন না, দেখে দেখেন, দেখছেন পানি, মানে আমাদের যে ভেউরাটা, ভেউরাটা পর্যন্ত ডাইবে গেছে পানিতে, পানিতে পর্যন্ত স্পর্শ করছে, বস্তা ভিজে গেছে। কতটা ওজন তাহলে বুঝেন। তিনটা লাউ যদি এই অবস্থা হয়, এটার ওজন যেমন তেমন, কিন্তু ওই শক্ত শরীরে লাগে, মাথায় লাগে, বিরক্তি একটা অবস্থা। বালানতে গেছি, এই যে এই যে খাটনিটা খাটতাছি না, হয়তো বা এইটা আমার মুরগি দুই দিন খাইব। যে খাটনি খাটছি ওই খাটনি টাকা দিয়ে আমি পাঁচ দিন খাওয়াইতে পারতাম, তা আবার ফিড আমার মুরগির। এই কাজ আর জীবনও করুম না, এত দূর থেকে এত ভারী জিনিস আমার শিক্ষা হয়ে গেছে। কে জানে যে বালা এত ওয়েট হইব। তিনটা কাইটা ফেলাইছি, নয়তো দুইটা নিয়ে আসতাম, আর একটা গামছাও যদি নিয়ে যাইতাম তারপর হইতো। আচ্ছা যাই হোক, আসরে আজান দিয়া দিছে, পরে দেখা হইতেছে। তিনটা কদুর লাগে কতটা কষ্ট। হ্যাঁ, এদের এখন খাওয়া দাওয়ার টাইম হয়েছে, সন্ধ্যা হইতেছে তো, মানে খাদ্য দিয়ে ওই ঘরে ঢুকামু, তারপরে এরা শান্তি। এর আগে এরা এরকম একটু জ্বালাতন করবই। কিরে তোরা বাইরে এসেছিস কোন দিয়া? এই জায়গার ডি বাইরে হইছে, নয়তো ওই জায়গার ডি বাইরে হইছে। হ্যাঁ রে আল্লাহ রে, কালকাই বাইরে, মানে কালকাই ফুটছে বাচ্চা, আজকে দেন কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাউরা মার্কা গরু রোজা রাই, হ্যাঁ এই পাহাড়ে উঠা, এটা কি মুখের কথা? গরু বাইন্ধে থুইছে পাহাড়ে, দেখেন কত উঁচায়, পুরা এলাকা দেখা যাইতেছে। উঁচা বলতে কি তিনতলা বা আড়াইতলা এরকম একটা উচ্চতা হইব আর কি। আর এই যে কালটুরে বাইন্ধে থুইছে, কালটু। হ্যাঁ, তো এই হচ্ছে আমার আজকে দৌড়াদৌড়ি, আরও দৌড়াদৌড়ি ছিল, সেগুলো হয়তো ভিডিওতে দেখাইনি, একলা একলা কাজ করা লাগছে। তো রমজান মাসে টুকিটাকি আমি মনে করি কাজ করলে রোজা সুন্দরভাবে রাখা যায়, বসে বসে থাকলে ক্ষুধা লাগে বেশি, পেটে ক্ষুধা লাগে বেশি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।